দ্বিতীয় একটা শ্রেণী যারা মুরতাদ হয়ে গেল, বিনা হিসাবে জাহান্নাম। 3 নম্বরে এবার আল্লাহ বলছেন আর একটা শ্রেণী, যেই মানুষগুলার হিসাব হবে, হিসাব হওয়ার পরে তাদেরকে জান্নাতে নেওয়া হবে। ওই মানুষগুলো আল্লাহর কাছে যাওয়ার পরে চিন্তা করবে, ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া। ওই মানুষগুলা চিন্তা করবে, আয় রব্বুল আলামিন, আমার হিসাবটা বড় ভয়ঙ্কর বোধহয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলো আল্লাহর কাছে হিসাব হবে, তবে রব্বুল আলামিন তাদের একটা হিসাবের ক্ষেত্রে ব্যতিক্রম জিনিস তাদের সামনে উপস্থাপন করবেন। ওই হিসাবটা করে রব্বুল আলামিন তাদেরকে হিসাবের পরেও জান্নাতে ঢুকাবেন। তবে আমলনামাটা ওই দিন যাদেরকে হিসাবের মধ্যে দেওয়া হবে, ওই দিন যাদেরকে জান্নাতে দেওয়া হবে, ওই মানুষগুলার আমলনামাগুলা ওজনে ভারী হওয়া লাগবে। ভালো করে খেয়াল করেন, কিয়ামতের দিনে যাওয়ার পরে আপনার পরিমাণ দেখা হবে না, আমলনামার ওই দিন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে ওজন করা হবে, আপনার ওজনে ভার হতে হবে। পরিমাণে কি হলো না হলো এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃষ্টিতে নাই। উদাহরণ যদি দেই, আপনারা হাওয়াই মিঠাই চিনেন কিনা? শনপাপড়ি চিনেন? আপনার একটা ঘর ভর্তি হাওয়াই মিঠাই আছে, এখন আপনি মনে করছেন এই ঘর ভর্তি পুরা 12 ফিট বাই 12 ফিট হাওয়াই মিঠাই দিয়ে ভরা। একজন বলতেছে হাওয়াই মিঠার ওজন কত হবে? বলছে আমাকে আধা ঘন্টার সময় আমি বাইর করে ফেলতেছি। সবগুলারে ধরে ডাবানো শুরু করছে, কসলায়া কুসলায় ডাবায়া একটা 2.5 কেজির পলিথিনের মধ্যে পুরা ঘরের হাওয়াই মিঠা ঢুকায় ফেলা সম্ভব, ঠিক না? তাহলে এটার তো পরিমাণ অনেক ছিল, কিন্তু এটা কোনো কাজে আসলো না। এই জন্য যেই বান্দারা আল্লাহর কাছে ইবাদত করবে আর ওই ইবাদত আল্লাহর কাছে ওজনে যেন ভারী হয়, এই কৌশলটা শিখে নেবে। আল্লাহ এরকম কতকগুলা বান্দাকে তার সামনে আনবেন যাদের হিসাব হবে, কিন্তু রব্বুল আমিন তারপরেও তাদেরকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আমিন বান্দার আমলনামায় যেন ওজনে ভারী হয় এই দিকে আল্লাহ দৃষ্টি রাখতে বলেছেন। বান্দার আমলনামা ওজনে কেমনে ভারী হবে? যদি বান্দার আমলনামায় তিনটা জিনিস যুক্ত হয়, ওই আমলনামা ওজনে ভারী হবে, নচেত এই আমলনামার কোনো মূল্য থাকবে না। 1 নম্বরে, আপনার আমলনামায় যদি আপনার ঈমান না থাকে, আপনার ঈমান না থাকলে আপনার আমল আল্লাহর কাছে ওজনই হবে না। 1 নম্বর কি? জোরে বলেন। মা বোনেরা অনেক কথা শোনেন, মাঝে মাঝে মা বোনেরা এমন কথা বলে, নামাজ কালাম পড়ার পরে ওনার ঈমান থাকে না। ধান মেরে দিছে, ওই দিন সরিষা শুকাতে দিছে, আকাশটা ওই দিনই মেঘ করে আসছে। মহিলা বার হয়ে বলতেছে, আল্লাহ তো অন্য কারো দিন দেখে না, আমি যেদিন শুকাতে দেই ওই দিনই আল্লাহর বাদল দেওয়া লাগে, মেঘ দেওয়া লাগে।
আছে না ভাই? ওই মহিলার ইমান যে বের হয়ে গেছে এটা জানেই না। আল্লাহর প্রতি রাগ করে বলতেছে, এলাকার সব ফকির মিসকিনের বাচ্চার অসুখ হয় না, যত অসুখ খালি আমারটার দেওয়া লাগে আল্লাহকে, বলে কিনা? রব্বুল আলামিনের প্রতি আপনি যদি এরকম কথা বলেন, আপনি ঈমান থেকে বেরিয়ে যেতে পারেন। এই জন্য আপনার আমলনামা টিকানোর জন্য 1 নম্বর আপনাকে ঈমান আপনাকে মজবুত করা লাগবে। প্রিয় ভাইরা, ভালো করে বোঝেন, আপনি খুব করে নামাজ পড়ছেন তাহাজ্জুদের, এক একটা সিজদা দিছেন আধা ঘন্টা ধরে, কিন্তু আপনি ওযু করেন নাই, কাজ হবে তো? ফোকাহায়ে কেরামের মতামত হচ্ছে, যদি আপনি ইচ্ছাকৃত এরকম করে করেন আপনার ঈমান চলে যেতে পারে ওযু ছাড়া নামাজ পড়লে। তাহলে ওযু ছাড়া আপনি যত নামাজ পড়লেন আপনার যেরকম আমল নামায় টিকবে না। আপনি যদি ঈমানহীন থাকেন তাহলে আপনার আমল নামায় কোনো ওজন হবে না, কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ছোট্ট একটা উদাহরণ 1 মিনিটের মধ্যে দেই, সারা জীবনের জন্য মাথায় রেখে দিবেন। জিজ্ঞাসা করবো, বুঝে থাকলে বলেন তো, এত বড় একটা হীরার পাত্র কিসের? কত বড়? হাত দিয়ে দেখান একটু, হাতগুলো বের করেন। চাচা, ও যে চাচা, কত বড়? এত বড়। হুজুর যা বললো তাই, এত বড় হীরা আছে আন্দাজে? পুরা দুনিয়ায় এত বড় হীরা নাই, আপনি হুজুর বলতেছে আর হাত ধরে ফেললেন। হাতটা ধরলাম ধরলাম, অঙ্ক করার সময় যেরকম ধরি এক্স ধরি ক, ঠিক কিনা? ধরলাম, এত বড় একটা হীরার পাত্র কত দাম হবে? 100 কোটি ধরলাম, কত ধরেন? ঠিক এত বড় একটা সোনার পাত্র কত বড়? এটা অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে। এত বড় একটা সোনার পাত্র দাম কত? ধরলাম 1 কোটি, কত? ঠিক এত বড় একটা রূপার পাত্র দাম কত? 10 লাখ ধরলাম। তাহলে একটা পাত্র হীরার পাত্র দাম কত বলেন না? 100 কোটি। একটা পাত্র সোনার পাত্র দাম কত? একটা পাত্র রূপার পাত্র দাম কত? আর একটা এত বড় ঠিক ঠিক আপনার এলাকার খোলা মাটির পাত্র কয় টাকা দাম? আপনি একটু দাম বাড়ান, আন্দাজে 50 টাকা ধরেন, ইজ্জত থাকে না একবার। এত বড় একটা মাটির পাত্র 50 টাকা, ভালো করে খেয়াল করেন। হীরার পাত্র রাখা আছে, সোনার পাত্র, রূপার পাত্র, সাথে একটা মাটির পাত্র। ওই যে সোনা রূপা হীরা, ওইগুলার পাত্র নিচ দিয়ে একটা চুল ঢোকে কি ঢোকে না, সুই একটা ঢোকে কি ঢোকে না, এরকম একটা করে ছিদ্র আছে। আর মাটির পাত্রটার নিচে কোনো ছিদ্র নাই। বুঝে সুঝে উত্তর দিন, কিন্তু আন্দাজে উত্তর দিয়ে না বেগে। চারটা পাত্র রাখা আছে। এলাকার একটা গোয়ালাকে বলছেন, ভাই তুমি চার পাত্রের মধ্যে হাফ কেজি হাফ কেজি করে তুমি 2 লিটার দুধ ঢেলে দাও। সোনার পাত্রে হাফ কেজি, রূপার পাত্রে হাফ কেজি, হীরার পাত্রে হাফ কেজি, আর হাফ কেজি হচ্ছে মাটির পাত্রে। ওই তিন পাত্রের মধ্যে একটা সুই ঢোকে কি ঢোকে না, এরকম করে ছিদ্র আছে। আর যেটা মাটির পাত্র ওইটার নিচে ছিদ্র নাই। বুঝে উত্তর দিবেন কিন্তু উল্টা পাল্টা বলেন না। তাহলে এই চার পাত্র 2 ঘন্টা পরে আসে কোন পাত্রের দুধ থাকবে আর কোন পাত্রের দুধ থাকবে না?
এতক্ষণ ধরে এই ওয়াজ করতেছি আপনাদের সাথে। আরে 100 কোটি টাকা, টাকার একটা গরম আছে না? পাওয়ার বলে কথা। আমরা 17 বছর ক্ষমতায় ছিলাম, আল্লাহর কাছে যাই ক্ষমতা দিয়ে পার হয়ে যাব। র্যাব আছে আমার সাথে, পুলিশ আছে, সেনাবাহিনী, হ্যাঁ। কাজ হবে? ভালো করে বোঝেন, আপনার পাত্র যত কোটি টাকার হোক, কিন্তু তলায় ছিদ্র থাকলে যেরকম আপনার ওর মধ্যে দুধ আটকায় না, আপনার ইমান যদি আপনার বিশুদ্ধ না হয়, আপনার কোনো আমল আল্লাহর কাছে কাজ দিবে না, ঠিক না? কিন্তু আমার ইমানে তো ঝামেলা। আপনি নামাজের ইসলাম পছন্দ করেন, রোজার ইসলাম পছন্দ করেন, কিন্তু আল্লাহর দেওয়া জীবন বিধানের কথা বললে ওই মুসলমান তখন বেজার, ঠিক না? আমাদেরকে বলেন, সাইফুল্লাহ ভাইকে তো দলীয় বক্তা মনে করছিলাম না, ইনিও দেখি।